হ্যালো বন্ধুরা, Property Idea থেকে আপনাদের জন্য আরেকটি নতুন প্রপার্টির ভিডিও এনেছি। তো আজ যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হলো একদম রাজা এসসি মল্লিক রোডের উপরে দাঁড়িয়ে আছি, আর সামনে রয়েছে এটা আইরিশ হসপিটাল। আমার সামনেই রয়েছে গাঙ্গুলি বাগান বাস স্টপ আর বাঘাযতীন বাস স্টপ। আর প্রপার্টি ভিজিট করানোর আগে আপনাদেরকে আমি কানেক্টিভিটি আর লোকালিটিটা একবার দেখিয়ে দিই। তো আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি, আমার যে বাঁদিকে যে রাস্তাটা গেছে সামনেই আছে গাঙ্গুলি বাগান বাস স্টপ, আর আমার ডান দিকে যে রাস্তাটা গেছে সামনেই হলো বাঘাযতীন বাস স্টপ বা বাঘাযতীন হসপিটাল মোড় রয়েছে। আর আমি দাঁড়িয়েছি ঠিক আইরিশ হসপিটালের সামনে। তো আজ আপনাদেরকে আমি সেমি কমপ্লেক্সে একটি 3 BHK property আমি ভিজিট করাবো, যেটা 11 বছরের রিসেল প্রপার্টি আছে, 1150 স্কোয়ার ফিটের মতো আছে, কিন্তু পুরোপুরি আনইউজ প্রপার্টি রয়েছে। আর মেন রাস্তার পাশ থেকে যে গ্রিন পার্ক এটা বাইল্যান্ড আছে, এই যে মাঠটা আছে, এই মাঠটার নাম আছে অরুণাচল ক্লাবের মাঠ। আর পাশ থেকে যে বাইল্যান্ডটা গেছে এখান থেকে পায়ে হেঁটে জাস্ট 8 মিনিটে আপনারা পৌঁছে যাবেন প্রপার্টির সামনে। প্রপার্টির নিয়ারেস্ট আপনাদের রেগুলার ইউজেস যেমন গ্রসারি আইটেম, লোকাল বাজার, medicine shop, ATM, bank, school, college, auto stand, bus stand, সব কিছু জাস্ট আপনারা প্রপার্টি থেকে বেরোলেই সব কিছু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই প্রপার্টির নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হলো এই কলতান বিয়েবাড়ি। এটা কিন্তু এই প্রপার্টির নিয়ারেস্ট ল্যান্ডমার্ক আছে, যেটা হলো এই কলতান বিয়েবাড়ি আছে। এটা আছে কলতান বিয়েবাড়ি। আর এখান থেকে যদি আপনারা হেঁটে যান জাস্ট 5 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন আপনারা প্রপার্টির সামনে। তো এখন আমি প্রপার্টির ঠিক সামনে আছি। এটা আছে প্রপার্টির মেন এন্ট্রেন্স, মেন গেট এই কমপ্লেক্সের। এটা সেমি কমপ্লেক্স আছে। আর এটা আছে এই কমপ্লেক্সের নিজস্ব মানে পাওয়ার ব্যাকআপের জেনারেটার আছে এটা। আর এখানে আপনারা ভিজিটার পার্কিংটা পেয়ে যাবেন আর নিজস্ব পার্কিংটাও আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই সেমি কমপ্লেক্সে দুখানা ব্লক আছে, এটা আছে ব্লক বি আর পাশেই আছে ব্লক এ। টোটাল এখানে 36খানা ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে। তো আমি আপনাদেরকে প্রপার্টির আউটসাইড ভিউটা দেখাচ্ছি, আপনারা দেখে নিন। এটা প্রপার্টির আউটসাইড ভিউ আছে। আর এই প্রপার্টির সাথে আপনারা কী কী অ্যামিনিটিস পাবেন সেটা আমি বলে দিচ্ছি। 24 ঘন্টা কেএমডি ওয়াটার সাপ্লাই পেয়ে যাবেন, সিসিটিভি ক্যামেরা আছে, পাওয়ার ব্যাকআপ পেয়ে যাবেন, ফায়ার ফাইটিংয়ের সুবিধা আপনারা পেয়ে যাবেন, 24 ঘন্টা কেয়ারটেকার সুবিধা পেয়ে যাবেন, লিফটের সুবিধা পেয়ে যাবেন, আর পেয়ে যাবেন নিজস্ব পার্কিংয়ের সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন, আর ভিজিটার পার্কিংও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা রয়েছে প্রপার্টির আউটসাইড ভিউ, আপনারা ভালোভাবে দেখে নিন। পুরোপুরি আনইউজ আছে, এটা 11 বছরের রিসেল প্রপার্টি, বাট আপনারা যদি ফিজিক্যালি ভিজিট করেন আপনাদের একবারও মনে হবে না এটা 11 বছরের রিসেল প্রপার্টি আছে। আর এটা আছে নিজস্ব পার্সোনাল পার্কিং আছে, গাড়ি কোনো আগে পিছিয়ে করতে হবে না, একদম সেপারেট পার্কিং আপনারা পেয়ে যাবেন। আর এটা আছে সিঁড়ি, মার্বেল করা সিঁড়ি আছে। আর এটা আছে ফায়ার ফাইটিংয়ের অপশান আছে এই প্রপার্টির সাথে।
আর এটা আছে লিফটের অপশান। এটা প্রপার্টির মেন এন্ট্রেন্স। প্রপার্টিটা ফার্স্ট ফ্লোরে আছে আর ফেসিং আছে ওয়েস্ট ফেসিংয়ে প্রপার্টিটা অ্যাভেলেবেল আছে। প্রপার্টির ভেতরে ঢুকেই আপনারা লম্বা লিভিং ডাইনিং এরিয়াটা পেয়ে যাবেন। আর ভিডিওটা যখন আমি প্রপার্টির ভেতরে দেখাচ্ছি আপনারা ভালোভাবে দেখবেন, যেহেতু এটা একটা 11 বছরের রিসেল প্রপার্টি আছে। আপনাদের কিন্তু এই প্রপার্টির মধ্যে 1 টাকা এক্সট্রা ইনভেস্ট করতে হবে না রিপেয়ারিং বা রঙের জন্য। পুরোপুরি আনইউজ আছে আর পুরোপুরি অল প্রপার্টিটা রং করানো রয়েছে। আর এটা আছে বড় সাইজের একটা ব্যালকানি, ব্যালকানির মধ্যে ছোট্ট একটা বেসিনের অপশান দেওয়া আছে। আর ব্যালকানির মধ্যেই চাইলে আপনারা আপনাদের ওয়াশিং মেশিনটা ইনস্টল করতে পারবেন। আর কাভার করা ব্যালকানি আছে, যথেষ্ট আপনারা পেসিয়াস পেয়ে যাবেন। আমি লিভিং ডাইনিং এরিয়াটা আরেকবার দেখাচ্ছি, দেখে নিন। যথেষ্ট পেসিয়াস আর যথেষ্ট পরিমাণে কিন্তু আপনারা ক্রস ভেন্টিলেশনটা লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে পেয়ে যাবেন। আর লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে কিন্তু খুব সুন্দর করে রং করানো রয়েছে। প্রত্যেকটা ওয়াল, প্রত্যেকটা বেডরুম, কিচেন, টয়লেট সব কিছু কিন্তু খুব সুন্দর করে রং করানো আছে। আর এটা আছে আমাদের কাভার করা কিচেন, যেটা সাউথ ইস্ট ফেসিংয়ে আছে। মডুলার কিচেন করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে, সব কিন্তু ফিটিংস লাগানো আছে কিচেনের ভেতরে। আর নতুন পুরো রং করানো আছে। ওনারা একদিনের জন্য কিন্তু এই প্রপার্টিটা ইউজ করেনি, জাস্ট কিনেছে, রং করিয়েছে আর রেখে দিয়েছে। আর পাশেই আছে আমাদের ফার্স্ট বেডরুম, যেটা সাউথ ওয়েস্ট ফেসিং, রুমের সাইজ আছে 11 বাই 11। আর এই রুমের মধ্যে দুখানা জানলার অপশান আছে, দেখতেই পাচ্ছেন। আর রুমের ভেতরে কিন্তু খুব সুন্দর করে রং করানো রয়েছে। আর এই রুমের মধ্যে একটা এসির পয়েন্ট করা আছে। আর জানলার আউটসাইডটা দেখাচ্ছি, দেখে নিন। একটা প্রপার্টি থেকে আরেকটা প্রপার্টি অনেকটা ডিস্টেন্স আছে আর পুরো খোলামেলা রয়েছে। আর রুমের ভেতরে কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু আপনারা ক্রস ভেন্টিলেশনটা যেটা রয়েছে, আলো বাতাসটা খুব ভালোভাবে পেয়ে যাবেন। আর রুমের চারিদিকটা দেখাচ্ছি, দেখে নিন, খুব সুন্দর করে রং করানো আছে। আর এটা আছে আমাদের বেডরুম নাম্বার 2, যেটা সাউথ ফেসিংয়ে আছে। আর রুমের সাইজ আছে 11 বাই 11। এই বেডরুমের ভেতরেও কিন্তু খুব সুন্দর করে রং করানো আছে। আর এই বেডরুমের ভেতরে একটা জানলার অপশান পেয়ে যাবেন। রুমের ভেতরে দেখতেই পাচ্ছেন যথেষ্ট কিন্তু আপনারা ক্রস ভেন্টিলেশনটা যেটা, ওটা আপনারা পেয়ে যাবেন। আর রুমের আউটসাইডটা রয়েছে জানলার, অনেকটা গ্যাপিং রয়েছে। আমি ওয়ালটা আরেকবার দেখাচ্ছি, দেখে নিন। খুব সুন্দর করে রং করানো রয়েছে, পুরো নতুন রং করানো আছে আর পুরোপুরি আনইউজ আছে এই প্রপার্টিটা। আর যথেষ্ট পেসিয়াস পেয়ে যাবেন বেডরুমের মধ্যে, যেহেতু এটা 11 বাই 11 একটা রুম আছে। আর এই প্রপার্টিটা যদি আপনারা হোম লোনের মাধ্যমে যদি প্রপার্টিটা পারচেস করতে চান, তো ইন্ডিয়ার যে কোনো ব্যাংক থেকে হোম লোনের মাধ্যমে প্রপার্টিটা পারচেস করতে পারবেন।
আর এটা আছে আমাদের 3 নম্বর বেডরুম, যেটা ওয়েস্ট ফেসিংয়ে আছে। রুমের সাইজ আছে 11 বাই 11। এই বেডরুমের মধ্যে দুখানা জানলার অপশান দেওয়া আছে। আর এই বেডরুমের ভেতরেও কিন্তু খুব সুন্দর করে রং করানো আছে। আর ক্রস ভেন্টিলেশনটা আপনারা ভালোভাবে পেয়ে যাবেন এই রুমের ভেতরে। আর এই রুমের ভেতরে কিন্তু এসির পয়েন্টটা করা রয়েছে। আর এটা বেসিক্যালি মাস্টার বেডরুম আছে, এর সাথে একটা অ্যাটাচ টয়লেট আপনারা পেয়ে যাচ্ছেন। টয়লেটটা ইস্ট ফেসিংয়ে আছে। আর অল ফিটিংস কিন্তু টয়লেটের মধ্যে লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। আমি আরেকবার দেখাচ্ছি, দেখে নিন। যথেষ্ট পরিমাণে কিন্তু আপনারা ক্রস ভেন্টিলেশনটা আপনারা এই রুমের ভেতরে পেয়ে যাবেন। আর রুমের ভেতরে সুন্দর করে রং করানো রয়েছে। এক টাকা এক্সট্রা আপনাদেরকে ইনভেস্ট করতে হবে না এই প্রপার্টির মধ্যে। আর এটা আছে আমাদের কমন টয়লেট, যেটা নর্থ ফেসিংয়ে আছে। টয়লেটটা যথেষ্ট স্পেসিয়াস রয়েছে, অনেকটা বড় আছে। টয়লেটের অল ফিটিংস লাগানো আছে, গিজারের পয়েন্টটা করা রয়েছে, আর পাশে ছোট্ট একটা বেসিনের অপশান দেওয়া আছে। তো আশা করি ভিডিও দেখে প্রপার্টির ভেতরের লেআউটটা আপনারা বুঝতে পেরেছেন। আর এই প্রপার্টির কিছু ডিটেলস আপনাদেরকে দিয়ে রাখছি। এই প্রপার্টিটা পুরোপুরি ফ্রি হোল্ড প্রপার্টি আছে, কর্পোরেশন থেকে স্যাংশন করানো রয়েছে, সেমি কমপ্লেক্স আছে, 11 বছরের রিসেল প্রপার্টি আছে, আনইউজ প্রপার্টি আছে, tax mutation up to date, neat and clean আছে। এই প্রপার্টিটা পার্কিং দিয়ে দাম আছে মাত্র 60 লক্ষ টাকা, এটা নেগোসিয়েশন প্রাইস। আপনাদের যদি প্রপার্টিটা পছন্দ হয় আপনারা আসুন, ভিজিট করুন। যদি পছন্দ হয় ওনারের সাথে বসে আপনারা নেগোসিয়েশন করতে পারবেন প্রাইস। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটা একটি লাইক করতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। Thank you, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।